বসবো বসবো না।
না না, দাঁড়িয়ে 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 দাদা তুমি ভালো করে বলবে।
বসো বসো, দাঁড়িয়েই করো।
হ্যাঁ বলবে যে বোন ফোঁটা দিচ্ছে আজকে, ভাই ফোটাতে বোন।
আমি কি বলবো? তো আজকে ভাইফোঁটা একটা মহৎ দিন। তো সুইটি যেদিন যেদিন থেকে আমার দোকানে এসছে আমাকে কিন্তু অসম্ভব ভালোবাসে এবং আমাকে দাদা বলে ডাকে, একটা নিজের বোনের মতন। সেই ক্ষেত্রে আজকে ভাতৃদ্বিতীয়া, ও কিন্তু সকালেই আমার জন্য আমাকে ফোঁটা দেবে বলে চলে এসছে। তা ওকে আমার তরফ থেকে অনেক আন্তরিকতা এবং শুভেচ্ছা।
বাহ,
Thank you.
দাও,
আজকে আমি দেবো দাদাকে ফোঁটা।
উলু উলু দে কেউ।
বিজনেস ভালো করে চলুক, আরো ভালো ভালো আমাদেরকে কন্টেন্ট দাও, ব্যাস এই।
বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বাহ
বাহ বাহ বাহ বাহ বাহ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
rajuda বলো, খুব খুশি হলাম।
তিনবার হোক তারপরে তো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, দাদাকে ফোঁটা। দাদা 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 না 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 না, আচ্ছা এটা রাখো, এটা রাখো, ওখানে রাখো।
সত্যি না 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 সত্যি আমি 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 সত্যি বলছি, আমি খুব খুশি। না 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 আমি খুব খুশি হলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সত্যিও আমার ছোট বোনের মতন, ও আমাকে সত্যি ও দাদা হিসাবে খুবই ভালোবাসে, আজকে থেকে না। তা এইরকম একটা মহৎ দিন, আমরা ভাই বোন আমরা এক হয়ে গেলাম। যতদিন কন্টেন্ট ক্রিয়েটার বাদ দাও, আমি যতদিন আমি থাকবো আমি ওকে আমি বোনের চোখেই দেখে যাব। আমি আজকে নাই সোশ্যাল মিডিয়া আছে, কালকেও আসবে, পরশু আসবে না, তেমন কিছু না। সত্যি আমি ওকে আমার মায়ের পেটের বোনের মতন ভালোবাসি। আমার একটা ছোট বোন যদি থাকতো তাকে যেই চোখে দেখতাম, আজকে আমি আবেগে না, আমি সত্যি আমার মন থেকে বলছি ওকে আমি বোন হিসাবেই ভালোবাসি। আর যতদিন আমরা থাকবো আমাদের এই ভাই বোনের সম্পর্কটা থেকে যাবে। পৃথিবীর দেবো তো, বোনের বিয়েতে যাবো, বোনের বিয়েতে সব করবো।
বোনকে দায়িত্ব করে বিয়ে দিতে হবে তো। আরে বিয়ে যাওয়ার আগে গিফটটা তো দাও।
গিফট আমি তো কিছু আনতে পারিনি,
না গিফট দিতে হবে না, আমি তোমাকে গিফট দেবো কিন্তু একদম না, আমি নেবোই না, না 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 আমি নেবো না, প্লিজ প্লিজ প্লিজ
তুমি এটা দিয়ে ভাব কিছু একটা
না থাক, বোন যখন নিতে যাচ্ছে না থাক।
প্লিজ। তোমাকে আমি গিফট দেবো খুব তাড়াতাড়ি, আজকে আনা হলো না, সরি তার জন্য।
গিফট বড় জিনিস না, তুমি যেই মহৎ উদ্যোগটা নিয়েছো এতে আমি খুবই খুশি হলাম। এটা হচ্ছে আজকের এই ভাই ফোঁটা, এটা হচ্ছে হিন্দু সমাজে জাতি ধর্ম বাদ, জাতি ধর্ম নির্বিশেষে একটা অন্য সম্পর্ক, যে ভাই ফোঁটা প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, তো আমার জীবনেও আসলো। সত্যি আমি খুব খুশি হলাম। তো কি আর বলবো, অত্যন্ত খুশি হলাম, মন থেকে মন থেকে খুব একটা আনন্দ পেলাম যে আমিও আজ থেকে।